হযরত উমর থমকে গেলেন। কেন? সমস্ত সাহাবীদের জানা ছিল হুজাইফা এমন একটা লোক যে আল্লাহ পাকের নবী তাকে ভেদের কথা বলতেন, সবাইকে ভেদের কথা বলতেন না। হুজাইফা নবীজির কিছু কিছু ভেদের কথা জানতেন, তার ভেতরে কটা লোক মুনাফিক আছে তার নাম কে জানতো? তো একমাত্র হুজাইফা জানতো। তাহলে হুজাইফার কথাটাকে অমান্য করা যাবে না। উনি জানাজা পড়াতে গেলেন না, থেমে গেলেন। এইবার থেমে গেলেন তো তারপরে পরে রোগ লাগলো। তাকে কি রোগ লাগলো? আবার তিনি গিয়ে হুজাইফাকে বলছেন, হে হুজাইফা, তোমাকে আল্লাহর কসম দিয়ে জিজ্ঞেস করে বলছি, আমাকে না বলিও না আর আমাকে মিথ্যা জবাব দিও না। আমি তোমার কাছে জানতে চাইছি, যতটি নাম মুনাফিকদের আছে তোমার তালিকায়, তোমার লিস্টে নবীজির বলে দেওয়া, দয়া করে বলো তো বাবা, দয়া করে বলো তো বাবা, ওই মুনাফিকিনদের লিস্টের মধ্যে আমার নাম কি আছে না নাই? আমার নাম কি ওর ভেতরে ধরা আছে না নাই? আল্লাহু আকবার। উমারের মতো লোক, উম্মতে মুহাম্মাদের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তি, আবু বাকারের পরে যার পজিশন, যাকে রাসূলুল্লাহ বলেছেন তুমি জান্নাতি, আর সেই লোকটার মনের ভেতরে আল্লাহর ভীতি, আল্লাহর ভয় কত সাংঘাতিক পরিমাণে আছে যে তিনি কেঁপে উঠলেন। কি বলে? যে তুমি ভেদের কথা জানো, সেই তালিকাতে কি উমারের নাম আছে? একটু বলে দাও তো, একটু বলো তো। শেষের লোকটা বলছে, আপনাকেই শুধু বলছি, জীবনে কোনো দিন কাউকে আর বলবো না। যদি বলি তাহলে রাসূলুল্লাহর কথাকে খেলাফ করা হবে, এরপরে আমি কোনো দিন কাউর সামনে মুখ খুলবো না। আপনি যখন জিজ্ঞেস করলেন তখন একটি মাত্র লোক আপনাকে বলছি, আপনার নাম মুনাফিকিনদের লিস্টে নাই, আপনার নাম মুনাফিকিনদের তালিকার মধ্যে আমি দেখতে পাইনি। যারা যারা আছে তাদের নাম জানি, কিন্তু আমি আর কাউকে উত্তর দেব না।